দেশের বাজারে স্বর্ণের দাম পুনরায় বাড়ানো হয়েছে। আজ বৃহস্পতিবার বাইশে মে থেকেই নতুন এ দাম কার্যকর হবে। গত বুধবার একুশে মে সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড দাম বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে এক লাখ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাষট্টি হাজার দুইশো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ চৌদ্দ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।